আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বর্তমান যাচ্ছি আর কি একটা ছেলের কাছে, যে ওনার কাছে আর কি দেখলাম যে এগুলো চা গাছের ডাল ওগুলো কাটছে। ভাই আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলো কি কি চা গাছের ডাল নাকি চার ডাল?
জি ভাই।
ও এগুলো যদি মানে আমরা অন্য জায়গায় নিয়ে গিয়ে গাড়ি, এগুলো কি গাছ হবে না হবে না?
না।
এগুলো গাছ হওয়ার সম্ভাবনা নাই না?
না।
ও তো চা গাছের চারা কেমনে হয়?
ভাই চা গাছের চারা চা গাছের ফল দিয়ে হয়।
চা গাছের ফুল দিয়ে?
জি।
ও ডাল গাড়লে হয় না?
না।
ও তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মনে অনেকের মনে আর কি খটকা যে আমরা জানি না যে চা গাছের চারা আর কি কেমনে হয়। আজকে এই বড় ভাইয়ের কাছ থেকে আর কি জানতে পারলাম। তো আমারও মনে হয়েছিল যে মনে হয় যে চা গাছের চারা আর কি চা গাছের ডাল থেকে হয়। তো অতএব আমার ধারণাটা ভুল ছিল, এই বড় ভাইয়ের কাছ থেকে আর কি জানতে পারলাম। তো বড় ভাই ভালো থাকেন নাকি?
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক আপনারা ভালো থাকবেন।